Hi friends, onion ginger garlic কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। আজকে তোমাদের সাথে শেয়ার করব ছোট থেকে বড় সবার পছন্দের অরেঞ্জ জ্যামের recipe. এটাকে অরেঞ্জ মার্মালেডও বলা হয়ে থাকে। বাজারের কেনা জ্যামে আর্টিফিশিয়াল কালার, ফ্লেভার এবং প্রিজারভেটিভ থাকে, যেটা স্বাস্থ্যের জন্য একদমই ঠিক নয়, স্পেশালি বাচ্চাদের জন্য তো একদমই নয়। কোনো রকম আর্টিফিশিয়াল জিনিস ইউজ না করে বাজারের কেনা জ্যামের মতোই বাড়িতেই তৈরি করে নেব Orange Jam, তাও আবার ফ্রেশ ফ্রুট দিয়ে। Orange Jam তৈরি করার জন্য বাজার থেকে ফ্রেশ অরেঞ্জ নিয়ে এসেছি। প্রথমেই কমলাগুলো ভালো করে ধুয়ে নিয়ে খোসা ছাড়িয়ে নিচ্ছি। খোসাগুলোকে ছাড়িয়ে ফেলে দেবো না, সাইডে আলাদা করে রেখে দিচ্ছি। এরপর কমলার গায়ে যে সাদা সুতোর মতো আঁশগুলো রয়েছে সেগুলোকে ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। এগুলো থেকে হালকা তেতো ভাব আসে, সেজন্য এগুলো আমি ছাড়িয়ে ফেলে দিচ্ছি। এরপর কমলার মাঝখানটাকে কেটে ভেতর থেকে বীজগুলোকে বার করে নিচ্ছি। ভেতরে যেন একটাও বীজ না থাকে, ভালো করে দেখে বার করে নিতে হবে। আর কমলার শাঁস আর বাইরে যে পাতলা স্কিনটা রয়েছে সেটা কিন্তু থাকবে। এখানে আমি মিডিয়াম সাইজের তিনটে কমলা নিয়ে নিয়েছি। এই কমলাগুলোকে দিয়ে আমি জুস তৈরি করে নেব। তার জন্য সমস্ত কমলাগুলোকে আমি ব্লেন্ডারে দিয়ে দিলাম। এবার এটা থেকে আমি জুস বার করে নেব। জুসটা রেডি হয়ে গেছে। এবার এটাকে আমি একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে জুসটাকে বার করে নিচ্ছি। ছাঁকনি ছাড়াও আপনারা পাতলা কাপড় ইউজ করেও জুসটাকে ভালোভাবে বার করে নিতে পারেন। জুস আর পাল্পটাকে আলাদা করে নিয়েছি। এবার জুসটাকে আমি একটা কাপে নিয়ে নিচ্ছি মেজারমেন্ট করার জন্য। তিনটে মিডিয়াম সাইজের অরেঞ্জ থেকে আমার এই কাপটাতে এক কাপ থেকে একটু কম জুস হয়েছে। জুসটাকে এবার আমি একটা প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি। এরপর আমি এর মধ্যে চিনি দেব। চিনিটাও আমি সেম মাপের নেব, এক কাপ থেকে একটু কম। এই সেম মাপেরই চিনিটাও আমি জুসের মধ্যে দিয়ে দিচ্ছি। চিনিটাকে অরেঞ্জ জুসের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপর গ্যাসের ফ্লেমটাকে অন করে দিয়েছি। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখেই আমি অরেঞ্জ জুসটাকে জাল দিতে থাকবো। কিছুক্ষণ পর পর এটাকে নাড়তে থাকবো। চিনিটা গলতে একটু সময় নেবে, ততক্ষণে আমি বাকি কাজগুলো করে নিচ্ছি। এখানে মিডিয়াম সাইজের আরও দুটো কমলা আমি খোসা ছাড়িয়ে নিয়েছি আর এই একইভাবে মাঝখানটাকে কেটে বীজগুলোকেও বার করে নিয়েছি। এরপর কমলার গায়ে যে পাতলা স্কিনটা রয়েছে সেটা শুদ্ধই কমলাটাকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। এবার আমাদের খোসাটাকেও দরকার। কমলার খোসার যে সাদা অংশটা রয়েছে ভেতর দিকে সেটাকে আমি ওপর থেকে কেটে বাদ দিয়ে দেব। শুধুমাত্র কমলা রঙের যে পাটটা রয়েছে বাইরের দিকে সেটাকেই রাখবো। এই খোসা সাদা অংশটাতে তেতো ভাব রয়েছে, তো সেজন্য আমাদের খেয়াল রাখতে হবে খোসার সাদা অংশটা যেন একটুও না থাকে। ভালো করে পরিষ্কার করে নিতে হবে সাদা অংশটা। এরপর শুধুমাত্র কমলা অংশটাকেই আমি জুলিয়ান করে লম্বা লম্বা সরু সরু করে কেটে নিচ্ছি। অরেঞ্জ জুসটা ফুটতে শুরু করে দিয়েছে আর চিনিটাও প্রায় গলে এসছে। এবার এর মধ্যে যে অরেঞ্জের পালগুলোকে ছোট ছোট করে কেটে রেখেছিলাম সেগুলোকে দিয়ে দেব।
আর এখানে মিডিয়াম সাইজের দুটো অরেঞ্জ রয়েছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব কমলার যে খোসাগুলোকে আমি কেটে রেখেছিলাম সেগুলোকে এর মধ্যে দিয়ে দেব। খোসা আমি এখানে কোনো পরিমাণ করে দিইনি, আমার আন্দাজ মতো আমি দিয়ে দিয়েছি, তোমরাও আন্দাজ মতো কম বেশি করে দিতে পারো। এই খোসা থেকেই জ্যামের ফ্লেভারটা স্ট্রং হবে আর অরেঞ্জের যে কালারটা সেটাও কিন্তু আরও গাঢ় হবে। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল স্পুন লেবুর রস। এটা মিষ্টিটাকে ব্যালেন্স করবে আর খুবই হালকা একটা টক টেস্ট আসবে। আর কমলা লেবু যদি টক হয়ে থাকে তাহলে লেবুর রস দেওয়ার প্রয়োজন নেই। অরেঞ্জ জুসটা জাল দিতে দিতে বেশ অনেকটাই ঘন হয়ে গেছে, আমার মনে হচ্ছে জ্যামটা অলমোস্ট হয়ে এসেছে। তো আমি একটু টেস্ট করে দেখে নিচ্ছি। একটা বাটির মধ্যে অল্প একটু জ্যাম নিয়ে নিচ্ছি। এবার এটাকে আমি ঠান্ডা করতে দেব। এটা অনেকটাই ঘন হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। জ্যামটা ঠান্ডা হয়ে যাওয়ার পর বাটিটাকে কিছুক্ষণ সোজা রেখে দেখে নিচ্ছি, এটা কিন্তু গড়িয়ে পড়ে যাচ্ছে না, একদমই জমে গেছে। তার মানে জ্যামটা পারফেক্টলি হয়ে গেছে। আর এই জ্যামটাকে যদি এয়ারটাইট কন্টেনারে রাখা যায় তাহলে কিন্তু এটা পুরো এক বছর ভালো থাকবে। কোনো রকম কেমিক্যাল ইউজ না করে ফ্রেশ অরেঞ্জ আর চিনি, মাত্র দুটো জিনিস দিয়েই খুব ইজিলি বাড়িতেই তৈরি করে নিন Orange Jam. Orange Jam বা অরেঞ্জ মার্মালেডের এই ইজি recipe টা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটাকে লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করবেন। আর আমার চ্যানেলে এরকম আরও অনেক recipe আপনারা যদি দেখতে চান তাহলে চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দেবেন। বাই।